এখনো সকালের মতো ৫০০০ নাগরিকের জন্য খাবার রান্না হচ্ছে লক্ষ্মীপুর শাকচর উচ্চ বিদ্যালয়ে। এবং রান্না আরও প্রায় ১.৫ ঘন্টা আগেই শুরু হয়েছে। আমাদের বাবুর্চি ভাইয়েরা পরিশ্রম করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। তো লাইভে আসার উদ্দেশ্য হলো যে আপনারা রাতের খাবারটা সন্ধ্যার দিকে দিকে নিয়ে নেবেন যারা আসছেন, ঠিক আছে? অনেক সেন্টারে এখনো খবর পৌঁছায়নি যে আমাদের এখানে বড় আয়োজনে খাবার রান্না হচ্ছে। তো এটা একটু শেয়ার করে দিবেন যাতে করে সবার নজরে আসে এবং সেন্টারগুলো থেকে এসে নিতে পারে। আমি একটু বলছি যে এখানে দেশ বাঁচাও ঐক্য পরিষদের বড় ভাই আছেন, তিনি এই সংগঠনটা করেন। তিনি আমাকে একটু আগে জানিয়েছেন যে এই অঞ্চলের মানুষ কিন্তু শুকনা খাবার বা চিড়া বা এই ধরনের খাবারগুলো বেশি একটা পছন্দ করে না। এমনও হয়েছে যে খেতে না পেরে ফেলে দিয়েছেন। এক একটা এলাকার মানুষের খাদ্য অভ্যাস এক এক রকম, বিশেষত চিড়াটা খেতে পারে না। তো সেই জায়গা থেকে আমরা এটা আগে থেকে জানতাম, যে কারণে আপনার হলো চিড়া মুড়ি এগুলো না করে একবারে খাবার রান্না করার ব্যবস্থা করে ফেলেছি। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কিছু বলবেন?
কিছু বলার নাই, তবে বন্যাবাসীদের খুবই কষ্টে আছে, তাদের জন্য রান্না করে দেওয়াটা বেশি বেটার হবে। আমরা ভবানীগঞ্জ ইউনিয়নে গতকালকে ১১৫০ জন মানুষকে বিরিয়ানি ভাগ করে দিয়েছে, তারা অনেক খুশি হয়েছে। এখন পাঁচটা কেন্দ্র আছে, পাঁচটা কেন্দ্রের কমসে কম ২০০০ মানুষ কেন্দ্রে অবস্থান নিয়েছে, সবাই খুশি। মানে শুকনো খাবার মানে একটু অ্যাভয়েড করে চলে আর কি। এই আমরা দেওয়ার সময় একটু ভিজা খানা দিলে একটু ভালো হয় আর কি।
দেখেন, এখানের স্থানীয় নাগরিকদের প্রতিনিধি যারা স্বেচ্ছাসেবক হিসেবে এই অঞ্চলে বন্যা পরিস্থিতি ম্যানেজমেন্ট করছেন, তাদের একজন প্রতিনিধি বললেন যে কি খাবারটা আসলে প্রিফারেবল। আসলে আপনার সব এলাকার মানুষকে আপনি রুটি খাওয়াতে পারবেন না, আবার যারা রুটি খায় তাদেরকে ভাত খাওয়াতে পারবেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়টা এরকম হয়, ভাতের অভাবে মনও কষ্টে মরেই যাবে, এরকম অবস্থা হয়। মানে আমার মধ্যে এই,
ভাতে মাছে বাঙালি আর কি।
আমার মাঝে ফাপড় লাগছিল, ফাপড় লাগছে। এখানে আমাদের ফয়সাল রকির বোন, সে আমার জন্য মাছ আর ভাত পাঠাইছে, অনেক ধন্যবাদ। এই হলো এখানের পরিস্থিতি। তো আমরা একটু সবাইকে একটু কানেক্ট করি, আমাদের এই খাবার প্রক্রিয়ার কাছাকাছি যাই আমরা, ঠিক আছে? এটাতে পানি গরম হচ্ছে, আর এটাতে চাল টাল এগুলো দিয়ে দিয়েছে, ফুটছে ইনশাল্লাহ। এটা কি ভাত নাকি খিচুড়ি হচ্ছে? এটাতেও খিচুড়ি হচ্ছে। আর এটাতে? এটাতেও খিচুড়ি। আচ্ছা, তেল গরম হচ্ছে নাকি কিছু দিচ্ছেন ভিতরে? আচ্ছা, তেল গরম হচ্ছে এটাতে, মাশাআল্লাহ। আর এটাতে? আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা চলছে, মাশাআল্লাহ। তো সবাই কেমন আছেন এবং কই থেকে বলছেন? আমি এখন আছি লক্ষ্মীপুরে। আমি একটু দেখাই, লোকেশনটা দেখানোর জন্য সবার সুবিধা হবে। লোকেশনটা একটু দেখেন। এই যে এটা হলো, দাঁড়ান, এই যে দেখা যায় কিনা দেখেন, শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাকচর পোস্ট, JM হাট ইউনিয়ন, 16 নং শাকচর ইউনিয়ন, সদর লক্ষ্মীপুর। ঠিক আছে? তো এইটা মানে আমি বলি, এইটা আমরা সিদ্ধান্ত কিভাবে নিলাম, ঠিক আছে? আসলে অভিজ্ঞতার একটা মূল্য আছে। আমরা 2016 সাল থেকে স্বেচ্ছাসেবী কাজ করি। Volunteer fire and rescue নামে যে টিম আছে, ফায়ার সার্ভিসকে সহযোগিতা করে, ওই টিমের উদ্যোক্তা আমরা একসাথে, আমি উদ্যোগ নিয়েছিলাম। আমি বাংলাদেশ নামে একটা প্রজেক্ট ছিল আমাদের, সেটার থেকে ওইটা আমরা কাজ করি। আমাদের ফায়ার সার্ভিসের উপপরিচালক জলিল স্যার, উনি হলো, উনি একজন সুপারম্যান, ঠিক আছে? ওনাকে বিভিন্নভাবে বদলি করে বদলি করে এদিক ওদিক পাঠায় দিয়ে অনেক হয়রানি করছে, কেন আমাদেরকে হেল্প করছে এই জন্য। তো ওনাকে দ্রুতই ঢাকা নিয়ে আসার জন্য আমি পার্সোনালি স্যারকে বলবো, স্যার এখন চেষ্টা করেন, হয়ে যাবে। আমরাও উপদেষ্টার সাথে কথা বলবো। তো সেইখান থেকে আমরা এই সেটা সেবামূলক কাজ থেকে আমাদের একটা অভিজ্ঞতা যে আসলে কোন পরিস্থিতিতে কি করতে হবে, ঠিক আছে? অনেকেই মানে ত্রাণ সংগ্রহ করছে, পাহাড় রচনা করছে, ইতিহাস রচনা করছে, বাট মানে এটা বাস্তবায়ন করা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একজন অভিজ্ঞ স্বেচ্ছাসেবক একটা সেবামূলক কাজ, একটা উদ্ধার কাজ অথবা একটা খাদ্য কর্মসূচি যে অল্প খরচে করতে পারবে, একজন অনভিজ্ঞ মানুষ সে যতটুকু হেল্প করবে তার চেয়ে বেশি ব্যয় করবে। যেমন উঠাইছে 1 লাখ টাকা, একজন অনভিজ্ঞ মানুষ ট্রাক ভাড়ায় 20,000 টাকা খরচ করবে, তারপরে থাকার জায়গায় 10,000 টাকা খরচ করবে, খাওয়ার জন্য 10,000 টাকা, 1 লাখের 40,000 টাকায় সে খরচ করে ফেলবে এটা। কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, এখানে শিশির ভাই আছেন, দেখেন আমরা যে খাদ্য কর্মসূচি করছি, এই পাতিলগুলো আমরা উপহার হিসেবে পেয়েছি এবং ওই ট্রাকটা, এই যে আমাদের বড় ভাই, উনি এই ট্রাকটা স্পন্সর করেছেন আমাদেরকে। তাহলে আমাদের ট্রাক ভাড়া বেঁচে গেল, আমাদের পাতিলগুলো ভাড়া করতে হচ্ছে না, পাতিল ভাড়া করতে হচ্ছে না, ট্রাকটাও বেঁচে গেল। তার মানে কি, আমি ট্রাক ভাড়া আমাদের 6 দিন ধরে ট্রাকটা আছে, 5-6 দিন ধরে, এই 6 দিনের ট্রাক ভাড়া কত টাকা হয় চিন্তা করেন, 1 টাকাও লাগবে না। এক নাম্বার গেল। ভাবছিলাম প্রথমে 20,000 টাকা 30,000 টাকা লাগবে একদিনের জন্য, তাহলে 6 দিনে কত লাগবে? তো সেটা লাগতেছে না পুরোপুরি। তাহলে পাতিল ভাড়া, আমাদের যে পাতিলগুলো আছে এগুলো যেহেতু আমরা উপহার হিসেবে পেয়েছি, আমরা ম্যানেজ করেছি, তাহলে এগুলোর ব্যয়ও লাগতেছে না। আপনি আমার এখানেও খরচ দিয়ে, আমরা কোনো হোটেলে উঠি নাই, আমরা কই ঘুমাই জানেন? আমরা এই যে এই স্কুল রুম, এখানে আমরা ঘুমাই, ঠিক আছে? আমাদের এত বিলাসিতারও প্রয়োজন নাই, ঠিক আছে? এইখানে ঘুমাই, এই মসজিদে আমরা ঘুমিয়েছি। অর্থাৎ আমরা টোটাল ফ্লাড ম্যানেজমেন্টের যে কস্ট মিনিমাইজেশন, এইটা আমরা 2016 সালের পর থেকে যতগুলো 4-5টা দুর্যোগ পেয়েছি সেগুলো থেকে শিখেছি আমরা। তারপরে যখন আমরা সিলেটে ছিলাম, সিলেটে টানা 14 দিন হাইস গাড়ির ভিতরে ছিলাম, মানে হোটেল ভাড়া আমাদের 12 জনের জন্য আপনার হলো প্রায় 12-13 হাজার টাকা চাই। আমরা সেটা না নিয়ে হাইয়েস্টের মধ্যেই 12 জন আমরা ঘুমিয়েছি, ঠিক আছে। এইটা কেবলমাত্র মানে যারা প্রশিক্ষিত ভলেন্টিয়ার তাদের পক্ষে সম্ভব, অন্যদের পক্ষে এটা সম্ভব না। হ্যাঁ, তা মোট 18 দিন কাজ করছি, 18 দিন কাজ করছি এবং 14 দিনের মধ্যে আমরা সম্ভবত 6 দিন কোনো রকম রাইস আইটেম, ভাত আইটেম আমরা খাইনি, শুধুমাত্র চিড়ামুড়ি এগুলো খাই, খালি সাপোর্ট দিছি, সাপোর্ট দিছি। পরে অনুধাবন করলাম আমার যেরকম কষ্ট হচ্ছে, বানভাসী মানুষেরও কষ্ট হচ্ছে, তখন এই খাবার রান্নার উদ্যোগ নিলাম। এবং সেই সময় বড় একটা আপনার হলো 4 4-এ 8, 10 টাকার ট্রাক নিলাম এবং ট্রাক ভর্তি 6.5 লাখ কি 7 লাখ টাকার রাইস নিলাম, শুধু ডিম নিলাম 30,000, 30,000 ডিম নিছি আমরা, ঠিক আছে। নিয়ে সেই কাজটা বাস্তবায়ন করব। আমাদের এবারও নিয়ত ছিল 30,000 অন্তত এইবারও খাওয়াবো। তো আমাদের গতকালকে 10,000, আজকে 10,000, 20,000 হয়ে যাচ্ছে, আগামীকাল 10,000 হবে, তাহলে 30,000 হয়ে যাচ্ছে। আমরা সিলেটকে এক্সিট করছি শুধুমাত্র লক্ষ্মীপুর দিয়ে, আবার ফেনীতে কাজ করছি, সেখানে আমরা হলো একদিন করলাম 10,000, একদিন করলাম 7,000, 17,000, 17,000 খাবার খাওয়ালাম সিলেটে। আর হলো 7টা পয়েন্টে আমরা খাবার রান্না করাইছি গতকালকে হয়েছে। তো নোয়াখালীতে 7টা পয়েন্টে আমরা খাবার রান্না করার ব্যবস্থা করেছি বিভিন্ন উপজেলাগুলোতে, যেখানে একটু টাফ গোয়িং, ঠিক আছে। তো এই হলো। এবার বলেন টাকা আসলো কই থেকে, ঠিক আছে। খুব মজার বিষয় বলেছেন। যখন দুর্যোগ আসছে, আমার ওয়াইফ আমাকে বলছে যে তুমি এভাবে বসে আছো, আমার কাছে তো খারাপ লাগছে। আমি বলছি না যাবো না, মানুষ বিকাশ বলে এগুলো বলে খুব খারাপ লাগে, আমি যাবো না, ঠিক আছে। তো বলতেছে যে তুমি আমার টাকা নিয়ে দিয়ে এসো তো, যাও তো, 60,000 টাকা 50,000 টাকা আছে নিয়ে যাও। তারপর আমার কাছে কিছু ছিল, এগুলো নিয়ে সাহস করে বের হলাম। এর মধ্যে সাকা চৌধুরী সাহেবের পরিবারের একজন প্রতিনিধি আছে, নামটাও বলার অনুমতি পাচ্ছি না এখনো, ঠিক আছে। তিনি আমাকে বললেন, তারেক সাহেব আপনি বের হবেন? যদি বের হন তাহলে আমি কিছু খাবার কিনে দিই, চলেন। উনি আমাকে নিজে ওনার লোক দিয়ে কারওয়ান বাজার থেকে খাবার কিনে দিলেন। সেই খাবার নিয়ে আল্লাহ নামকে রওনা দিলাম। মিয়া মশিউজ্জামান স্যার কিছু টাকা দিল আমাদের সংগঠনের, তারপরে হলো আমাদের সামাদ ভাই কিছু টাকা দিল, শাহরুখ ভাই কিছু টাকা দিছে, বাবু ভাই কিছু টাকা দিছে, আমাদের যুগ্ম আহ্বায়ক বাবু ভাই দিছে, জিয়া ভাই কিছু সহ, শিশির ভাই সহ আরো অনেক নেতৃবৃন্দ, তারা কিছু কিছু করে সাপোর্ট দিল। দিয়ে সাহস করে ট্রাকটা ভরাইলাম। তখনও কারো কাছ থেকে একটা টাকাও চাই নাই। ট্রাকটা ভরায়ে রওনা দিছি, রওনা দিছি, খাবার বিতরণ করছি। এরপরে এই ভাত রান্না করার প্রয়োজনীয়তা উপলব্ধি করছি, তখন বলছি আমরা আর পারতেছি না, দেখেন আমাদের বড় ভাইরা কি আছেন, একটু বলছি। আমাদের সেই পুরনো সহযোদ্ধারা তারা সবাই আমার উপর ট্রাস্ট রাইখা আবার পাঠায়, সবাই ভইরা দিছে। এই যে মানে হলো আপনার হলো হিউজ পরিমাণ আপনার হলো খাবার রান্না করলাম এতগুলো লোকের জন্য। আমার নিজের কাছে আশ্চর্য লাগছে, কেমন করে হলো, কেমন করে হলো। আজকে 10,000 খাবার সকালবেলা টাকাই ছিল না, কই থেকে কই থেকে কই থেকে যে হয়ে গেল আমি নিজেও জানি না, ঠিক আছে? তো এটা কোনো বিষয় না। বিষয় হলো যে আপনার যদি একটা ট্রেন্ড টিম থাকে তাহলে আপনি অনেক লোড নিতে পারবেন। আমরা 10,000 রান্না করতেছি না, আমরা এইখানে আমরা আরও 4-5 জন বাবুর্চি নিয়ে 20,000 খাবার রান্না করতে পারবো, ঠিক আছে? এইটা একটা মানে ট্যাকটিক্স। আপনি একটা বিয়েতে 300 মানুষের খাবার রান্না করতে আপনার দম বের হয়ে যাবে আপনি যদি ট্যাকটিক্স না জানেন। কিন্তু আমরা 10,000 মানুষের খাবার রান্না করতেছি, আমাদের কিছুই হচ্ছে না, কারণ আমরা এটা জানি কিভাবে করতে হবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। এটা হলো আমাদের ভলেন্টিয়াররা কাজ করছে, আলহামদুলিল্লাহ, স্বেচ্ছাসেবকরা কাজ করছেন তারা। আর এখানে আমরা কিভাবে কাজ করছি অনেকেই দেখেছেন। আমাদের এখানে আমাদের শিশির ভাই, আমাদের খাবার ইয়ে করার সিস্টেম অনেক সুন্দরভাবে আমরা করেছি। দেখেন আমরা এখানে নামগুলো কোথায় কোথায় খাবার দেওয়া হচ্ছে, কতটি, 640টি, 2500টি, 400, 200, 50, 60, 100 জন, 60 জন, 140 জন এপাশে আছে। তারপরে 400, 300, 250, 1200, 500, 300, 50, 150, মোবাইল নাম্বার সহ আছে ভেরিফাই করার জন্য। আমরা ফাও কাজ করি না। 40, 300, 400 পরিবার, 10 পরিবার, 35 পরিবার, 100 পরিবার, 100, 200, এইভাবে আরও অনেকগুলো পৃষ্ঠা আছে, ঠিক আছে? আমরা এই মানে পুরা কার্যক্রমটা একটা থার্ড পার্টিতে অডিট করালেও আমাদের সমস্যা নাই ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এটা আমরা করাবো, আমাদের পুরা কার্যক্রমের লিস্টটা আমরা প্রকাশ করব। কিন্তু আমাদের কিছু দাতা আছে যারা রাজনৈতিক বিষয়ে ফোকাস হতে চান না, তারা বলেছেন আমরা এটা প্রকাশ করতে চাই না, ওগুলো আমরা ওই পয়েন্টগুলো শুধু হিডেন রাখবো। বাকি টোটাল ডোনেশন আমরা এটা ফেসবুকে পিডিএফ আকারে প্রকাশ করে দেবো, যাতে সবাই এটা দেখতে পারেন। অনেকের প্রশ্ন ছিল তো আমরা কবে করব, এটা আমরা শনিবার পর্যন্ত কার্যক্রম করছি। আমাদের অনেক কাজের প্রেশার, হিসাবগুলো এখন প্রকাশ করা সম্ভব হচ্ছে না। তবে হিউজ পরিমাণ খাবার দাবারের জন্য আমরা আজ সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা রবি সোমবারে যখন আমাদের কার্যক্রমটা ক্লোজিংয়ের দিকে যাবে, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন আমরা এটা শুরু হবে। এবং আমরা আমার বিষয়ে 2022 সালে যে ত্রাণ কার্যক্রম করলাম, আমরা সিলেটে ত্রাণ কার্যক্রম করে শেষে যখন বুঝলাম যে এখানে আর দিতে হবে না, এখানে পর্যাপ্ত খাবার আছে, আমরা সঙ্গে সঙ্গে বগুড়া সারিয়াকান্দি বন্যা হয়েছিল, সিরাজগঞ্জে বন্যা হয়েছিল, সেখানে চলে গেছি। তো সেখানে গিয়ে আমাদের কাছে টাকা ছিল কিন্তু খাবার নেওয়ার লোক ছিল না, সেখানে গেলাম, সেখানে দিলাম, সেখানে প্রায় 2000, 2000, 4000 মানুষকে দিলাম। তারপরে কুড়িগ্রাম গেলাম, কুড়িগ্রামে গিয়ে প্রায় হলো ওখানে 3000 মানুষের খাবার রান্না করলাম ডিম দিয়ে। তো আপনার হলো আমরা এবং তারপরে কুড়িগ্রামে বসে আমরা সংবাদ সম্মেলন করি যে আমাদের টোটাল কত টাকা ডোনেশন কারা কারা দিয়েছে, এবং আপনার হলো খুচরা ডোনেশন যেগুলো 100 টাকার কম সেগুলো আমরা প্রকাশ করিনি, ঠিক আছে? বাকি যেগুলো 100 টাকার উপরে ছিল পুরো তালিকা আকারে আমরা পিডিএফ আকারে 2022 সালে দিই, ওটা আমাদের কাছে এখনও সংরক্ষিত আছে। কেউ যদি প্রয়োজন হয় চেয়ে নেবেন। ও না, ওইটা আমার মেইলে সংরক্ষিত আছে, মেইলটা ডিজিএফআই দখল করে রাখছে। এই যে 5 তারিখে যে ছাড়া পাইলাম দেশি হলো ডিজিএফআই এখনও আমার মেইল অ্যাড্রেসটা ফেরত দেয়নি। চারটা মেইল অ্যাড্রেস মানে আমার নিয়ন্ত্রণে নিয়েছে। আপনার হলো পিনাকি দাদার যে প্রযুক্তি টিম, তারা আমার এই মেইলগুলো উদ্ধার করার চেষ্টা করতেছে। ওইটা আপনারা পাবেন। তারপরে ওইটা সম্ভবত শিশির ভাইয়ের অ্যাকাউন্টে থাকতে পারে, চাইলে আমরা এটা ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আয়োজন। শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে যে কোনো উপজেলা থেকে, লক্ষ্মীপুরের যে কোনো উপজেলা থেকে আপনারা আসবেন। এই উপজেলা থেকে আসতে, উপজেলায় লক্ষ্মীপুর থেকে আসতে 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। এই 1.5-2 ঘন্টা পথ অতিক্রম করে আসবেন, খাবার নেবেন, 1.5 ঘন্টায় আবার যাবেন। 3 ঘন্টা আপনি একটা খাবার রান্না করলেও 5 ঘন্টা লাগতো, সেখানে 3 ঘন্টায় ফুল প্যাকেজটা আপনি পেয়ে যাবেন এখান থেকে। কতজনের খাবার নেবেন, যতজন আশ্রয় কেন্দ্রে আছে ততজনের জন্য দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি এখনকার জন্য। নাম্বার দিয়ে দিয়েছি, কেউ স্পন্সর করতে চাইলে 100 জন 200 জন খাবার স্পন্সর করবেন, করতে পারেন, অথবা এক বস্তা চাল 1610 টাকা করতে পারেন। যেভাবে মানে সাপোর্ট দিতে চান সাপোর্ট দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিয়েছি, আর হলো এডিট করে আমি অ্যাকাউন্ট নাম্বারটাও এখানে দিয়ে দিচ্ছি, যাদের আগ্রহ তারা এটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।